কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হলেও শোক আর প্রতিহিংসা থেকে যায়। দ্রোণাচার্যের মৃত্যুর পর তার পুত্র অশ্বত্থামা রেগে ওঠেন। তিনি ঠিক করেন পাণ্ডবদের নিঃশেষ করে প্রতিশোধ নেবেন। এক রাতে তিনি কৃতবর্মা ও কৃষ্ণ নামে দুই যোদ্ধাকে সঙ্গে নিয়ে পাণ্ডবদের শিবিরে চুপিসারে প্রবেশ করেন। কিন্তু তখন পাণ্ডবরা শিবিরে ছিলেন না, সেখানে ঘুমাচ্ছিলেন তার পাঁচ সন্তান। অশ্বত্থামা ভেবে নেন এরাই পাণ্ডব। ঘুমন্ত অবস্থায় তিনি একে একে করে হত্যা করেন। পরদিন সকালে দ্রৌপদী যখন এই করুণ সংবাদ শোনেন, তিনি শোকে জর্জরিত হয়ে পড়েন। তার চোখে জল, কণ্ঠে আর্তনাদ, কারণ যুদ্ধ শেষ হলেও মা হয়ে তিনি সব হারিয়েছেন। তিনি প্রতিজ্ঞা করেন অশ্বত্থামার শাস্তি না পাওয়া পর্যন্ত শান্ত হবেন না। অবশেষে কৃষ্ণ ও পাণ্ডবরা অশ্বত্থামাকে ধরে আনেন। দ্রৌপদী তাকে হত্যা না করে বলেন, আমার মতে আর কোনো মা যেন সন্তান হারানোর যন্ত্রণা না পায়। কৃষ্ণ তখন অশ্বত্থামাকে অভিশাপ দেন, সে চিরজীবন পৃথিবীতে বাঁচবে, কিন্তু শান্তি পাবে না। শরীর ক্ষতবিক্ষত হবে এবং সে হবে জীবন্ত শোকের প্রতীক। এ কাহিনী দ্রৌপদীর করুণার নিদর্শন এবং অশ্বত্থামার পাপের চিরন্তন ফল।